হ্যাঁ বাইকার্স, আপনাদের জন্য সবার পছন্দের হেলমেট এমটি নিয়ে চলে আসছি। প্রচুর কালেকশন আছে। আর এই একটা হেলমেট যেটা বাজেটের মধ্যে বেস্ট হেলমেট, বলার কিছু নাই, শুধু আসে আর নিয়ে চলে যায়। সো একদম জনপ্রিয় একটা হেলমেট এমটির স্টিঙ্গার টু। এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে আছে, যার যত গ্রাফিক যত সাইজ লাগবে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। আর এগুলো এত লট আনা সত্ত্বেও সবচেয়ে বেশি সংখ্যক কিন্তু তোলা হয় এই হেলমেটটা, তারপরও শেষ হয়ে যায়। আমি যতটা দ্রুত সম্ভব দেখানোর চেষ্টা করতেছি যে সলিড ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য। তারপর এটা হলো একদম ঈদ কালেকশন, নিতে পারেন। সো অনেকে কিন্তু আসলে বাড়ি যাবেন, বাড়ি যাওয়ার সময় অনেকে কাছে একটা সার্টিফাইড হেলমেট কিনবেন, তারা এই হেলমেটটা সংগ্রহ করতে পারেন। এটার মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, বুঝতে পারতেছেন? যান, আপনার জন্য আজকে অফার, এই হেলমেটটা যাই নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। শুধু একটা হেলমেটের দাম একটু বেশি, এটা হলো আসলে জার্মান এডিশন, স্পেশাল এডিশন, এটার মূল্যটা রাখা হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা। এটার জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। এছাড়াও কিন্তু আমাদের চারপাশে প্রচুর ব্র্যান্ডের হেলমেট আছে, আপনি যদি একটু ঘুরে যদি দেখেন চারপাশে প্রচুর ব্র্যান্ডের হেলমেট আছে, সব সার্টিফাইড হেলমেট। সো দর্শক বন্ধুরা, যার যে কোনো ব্র্যান্ডের হেলমেট লাগুক বা যে কোনো ব্র্যান্ডের হেলমেটের ডিটেলস জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বার কল করবেন, ঘরে বসে কিন্তু ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।